বাবা হাবুল কাবুল, বাবা হাবুল কাবুল,
আব্বা আব্বা ডাকতেছ?
আব্বা আব্বা ডাকো কে?
কই থাকো বাবা? তুমি তো খুঁজে পাওয়া যায় না।
আব্বা আব্বা জুনকে কটা পোনায় কুতকুত খেলাইলো, উনু কুতকুত খেলাইলাম।
হাবুল বাবা, তুমি কই গেছিলা?
আব্বা আব্বা আমি না মেলাটি কাজ করছি, ওই ক্ষেতের কানি টানে ইটা চানাই না আমি ঘরের কানি থুয়া দিছি।
বাহ, তুমি তো ভালো কাজ করছো। তুমি ইটের চানা দিয়া কি করবা?
আব্বা ওই ইটা চানা যখন হোকাবো না, ওই না গুলা গুলা চালবে না থুলামালি খেলামু।
হায় রে আল্লাহ, এই পোলা দিয়ে আমি কি করমু? হায় রে আল্লাহ, এই হাবুল কাবুল রে আর কবে বুদ্ধি দিবা?
আব্বা আমি কাবুলের তনে না মেলা বুদ্ধিজীবী।
বুঝছি বুঝছি, তুঙ্গের দুজনের অনেক বুদ্ধি। ওই বয়রা গাছ তলে যায়া কুবাউগা,
আচ্ছা আব্বা আচ্ছা।
আচ্ছা যাইতেলে যাই,
যাওগা।
যা ভালা করে কাম করমু যা।
হাবুল আব্বা না বড়া গাছ তলে কুবার কইলো, এটাই তো বড়া গাছ। এখন আব্বা এটা তো কয় দে নাই ক্ষেতের বাতরে কুবাম না খেতি কুবামু, এটা তো কয় দে নাই।
কাবুল ন ক্ষেতের বাতরি কোবায় ঢালাই লাই তেলে মনে হয় আপা খুশি হবো।
হ হ তাড়াতাড়ি কুবা
আহ
দে কুপ, আরো জোরে দে, ঢালা হেলাই দে একবারে, আরো জোরে কূপ দে, কুবাই ঢালা হেলাই দে, আরো জোরে কূপ দে,
হুম
কূপ দে, আরো জোরে কূপ দে, কুবাই ঢালা হেলাই দে একবারে, কূপ দে, আরো জোরে কূপ দে।
এ হাবুল কাবুল খেতের বাজারে কি কর? বন্ধ কর, বন্ধ কর কুবানি।
আনের কথাই হবো, আমার আব্বা পাঠাইলো কোবাবার না গিয়া ভরে গাছ তলে কোবাবার কইছে, এঙ্কা খেত কোবাবার কইছে না বাতর কোবাবার কইছে, এটা নাই। এই সম্ভবত এই বাতর কোবাবার কইছে, এজন্য বাতর কোবাইতাছি। হ্যাঁ আনের কথাই হবো,
এই পাগল করে কই আমি বুঝা পারলাম না, খারো তোর বাপের যা কইতাছি।
হ যাইন যাইন, এ কূপ দে, তুই কূপ দে, আরো জোরে কূপ দে।
জান কোন গিয়া।
কাকা বাড়িতে শুন, কাকা, ও কাকা,
কি এত কুদাকুদি করতেছ কি সমস্যা কি?
আনের এই বলদ দুইটা পোলা যে খেতে পাঠাইছুন, দুজন যেন আমার বাতরটা কুবাই কি করছে।
আহারে বাবা, আমি তো ঘরে পাঠাইছি খেত কুবাবার লেগা, বাতর কুবাই ফেলাইছে।
হ ডাক দিন ওই বলদ দুইটা রে, আর আমার ক্ষেতের বাতরটা বাইনে দেন যেন। গেলাম গা।
এই আবুল কাবুল, তোরা এদিকে আয়।
শুনস নাই, এদিকে আয় তোরা।
আব্বা ডাকতাছে মনে হয় রে, বেড়ায় যায় মনে হয় বিচার দিছে।
হ আই, হয়তো আজ আই দেহি কি ক।
আল্লাহ, বেড়ায় যে মনে হয় আব্বারে কি বিচার দিছে, আব্বা মার দিবা মনে হয় না।
হ হ আই যাই দেহি কি করে।
তাড়াতাড়ি যা।
আব্বা ডাক গে।
এই তো করে খেত কুবাবার কইছি, এই তো করে মানুষের বাতর কুবাবার কইছি। হ্যাঁ দেওসেনি আবার কান্দিতাছে।
রেজাক ভাই, রেজাক ভাই, কি ব্যাপার পোলাপান কান দেখে?
ভাই ভালো আছুন না? পোলা দুটারে লিয়ে আমি বিপদে আছি।
ভাই ভালো আছুন না?
ভাই ভালো আছুন না? ভালো আছুন।
ভালো আছুন?
এই এটা আমার ভাই হয়, তো করে কাক্কা হয়।
কাকা সলগেট নিয়ে আসুন, সলগেট।
রাজাক ভাই, আপনার পোলা তো সেই লেভেলে বলত।
আরে ভাই বললেন না, পোলা দুটারে লিয়ে আমি বিপদে আছি।
আচ্ছা, তার কথা ছিল তাই আর কম না, বাজার দেখা করে জানি, বাজার কইর।
বাবা আবুল কাবুল,
আব্বা কি হয়েছে তোমার?
আব্বা কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে তোমার?
তো করে তো কিছুই শিখাই যেতে পারলাম না।
কিছু হবে না তোমার।
তোরা বয়রা গোটা গাছ তলে চাষ কইরা খাস।
আব্বা, আব্বা কি হলো? আব্বা, আব্বা।
আব্বা।